Hi guys, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি Habra তে bacchar biriyani, যার কিনা Habra প্ল্যাটফর্মের উপরে দোকান ছিল, তার নতুন আউটলেট জয়গাছি ফায়ার ব্রিগেডের অপোজিটে ওপেন হয়েছে। সেখানে তো এখানে কি কি পাওয়া যাচ্ছে, বিরিয়ানির কি দাম রেখেছে, প্লাস ভিতরকার অ্যাম্বিয়েন্স কেমন, সমস্তটাই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। ও দাদা, চিকেনের পিসটা একটু দেখাও। একশো সত্তর থেকে আশি গ্রাম, তাই তো? আচ্ছা, আর মাটন আছে এই হাঁড়িতে? ও, এই হাঁড়িতে মাটন আছে। ও আচ্ছা, মাটনটা একটু দেখিও না গো, মাটনের কি কিরকম সাইজ আছে। তো গাইস তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু কলা পাতায় করে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। দেখো এখানে প্লেট গুলো সব এই যে কলা পাতায় রয়েছে।
কাটাকুটি হচ্ছে না? মাটন কি শেষ হয়ে গেছে নাকি? কহারি গেল এখনো অব্দি? সাত হাঁড়ি, বাপরে, এখনো কি রেডি হচ্ছে?
এই যে যাচ্ছে, এটা প্লেটে রেডি হচ্ছে, একদম কলা পাতা প্লেটে রেডি করছে।
আজকে কতটা হবে, চারশো না পাঁচশো কেজি? যাই হোক, আজকে ওকে মোটামুটি মেলা বসেছে, ক্যামেরার মেলা বসেছে,
আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি কোয়ান্টিটি, ঠিক আছে? এটা হচ্ছে চিকেন হাঁড়ি যাচ্ছে, এই দেখো একদম রাইস ঝরে ঝরে পড়ছে।
এটার দাম কি থাকছে দাদা? একশো কুড়ি, তাই তো? একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশ। তোমাদেরকে একবার মাটনের পিসটাও দেখিয়ে দিই। এই হাঁড়িতে রয়েছে মাটন, আর এই যে হচ্ছে মাটনের পিস। কত
আচ্ছা, বাচ্চা ভাইয়ের দোকানের একটু মাটন দেখিয়ে দাও, নতুন দোকানের কি সাইজের মাটন করেছো,
দাদা, কত গ্রাম আছে মাটনের পিস? কত গ্রাম আছে?
কত গ্রাম আছে এখন?
হ্যাঁ,
যাই হোক, দাদা হয়তো জানে না, কিন্তু বাচ্চা ভাই বলেছিল আজকে চারশো পাঁচশো কেজি মাটনের কিন্তু কাজ আছে আজকে।
একশো আশি গ্রাম। আচ্ছা, তো এক পিস দেখালে কেন, আরেক পিস দেখাও না, ভালো করে দেখাও, একটা ভালো পিস দেখাও। আরে বাস, এই তো একশো আশি গ্রাম। তো গাইস এই যে হচ্ছে ভিতরে বসার জায়গা, আর সুন্দর অ্যাম্বিয়েন্স ভেতরকার, বেশ ভালো। আর এই যে হচ্ছে বসার জায়গাগুলো, সিটগুলো আর কি। আর এখানে এসিও আছে, মোটামুটি চল্লিশটা চল্লিশ জন মতন কিন্তু এখানে বসে খেতে পারবে। গাইস Finally আমি বসে গিয়েছি বিরিয়ানি খাবো জন্য। তো জায়গাটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, মানে এখানটাতে না এসির হাওয়াটা ঠিক এসে পৌঁছাচ্ছে না, আর আজকে মারাত্মক গরম। দেখা যাক আমি অন্য কোনো টেবিলে শিফট হবো আর কি, অন্য কোনো টেবিল যদি ফাঁকা পাই। তো বিরিয়ানি তো আমি অর্ডার করে দিয়েছি, আজকে যা গরম পড়েছে আজকে আমি মাটন বিরিয়ানি খাবো না।
মানে মারাত্মক গরম গাইস। তো চিকেন বিরিয়ানি খাবো, অর্ডার করে দিয়েছি, দেখা যাক কতক্ষণে বিরিয়ানিটা আসে। বিরিয়ানিটা টেবিলে আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর গাইস আরেকটা এক্সাইটিং ব্যাপার যেটা হচ্ছে, আমার তো ভীষণ এক্সাইটিং লাগছে, যেটা হচ্ছে অনেক জায়গায় আমি দেখেছি কলা পাতাতে করে বিরিয়ানি সার্ভ করা হয়, এখানেও কিন্তু কলা পাতায় করে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। আমার পার্সোনালি এটা ভীষণ পছন্দের। তো এখনো তো বিরিয়ানি এসে পৌঁছয়নি, আজকে যেহেতু একটু রাশ আছে, মানে যেহেতু ওপেনিং, তো দেখা যাক বিরিয়ানি আসুক। তো গাইস Finally পেয়ে গিয়েছি আমার কাছে বাচ্চার বিরিয়ানি। আর এইসব চামচ তো আমার প্রয়োজন হবে না, আমি খাবো হাত দিয়ে, না কখনো আমি চামচ দিয়ে বিরিয়ানি খেয়েছি। তো চামচটা আমি এই সাইডটাতে রেখে দিচ্ছি। তো চলো আগে তোমাদের চিকেনটা কেমন দেখিয়ে দিই। এইটা হচ্ছে চিকেনের সাইজ, তার সঙ্গে আলু, আলু আচ্ছা আলু, আচ্ছা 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 আমি না নিজেই ভয় পেয়ে গিয়েছিলাম যে এইটুকু আলু, না একটা গোটা আলু আছে, গোটা নয় হাফ আলু আর কি, বেশ আর কি যেটাকে বলে স্ট্যান্ডার্ড সাইজ আলু। আর তো চলো আগে দেখে নি, তোমাদের দেখিয়ে দিই আলুটা কেমন সেদ্ধ হয়েছে। এই দেখো গরম আছে কিন্তু আলুটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর এবার চলো আলুটা দিয়ে মেখে আমি বিরিয়ানিটা একটু খেয়ে দেখি যে বিরিয়ানিটার টেস্টটা কেমন। বিরিয়ানিটা না ভীষণ অয়েলি যে বিরিয়ানি হয় সেই রকম একদম অয়েলি নয়, একদম উগ্র ফ্লেভারও নেই যেটা নর্মালি বিরিয়ানিতে থাকে, অনেকে পছন্দ করে না, একদম ব্যালেন্স ফ্লেভার। আর রাইসটার ভেতরে কিন্তু খুব সুন্দর ফ্লেভার গিয়েছে। আবার বলছি যে এটা অয়েলি নয়, তার মানে অতটাও ড্রাই বিরিয়ানি নয় যে গলায় আটকে যাবে, জল দিয়ে গিলতে হবে, তেমনও কিন্তু ব্যাপার নয়, একদম পুরো ব্যাপারটা ব্যালেন্স। তো চিকেনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই কিরকম কুকড হয়েছে চিকেনটা। চিকেনটা হচ্ছে অনেকটা এইরকম, বাট চিকেনটা আমার মনে হচ্ছে যে একটু মানে হয় না যেটা ছাবা ছাবা ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু একটু আছে। তো এই যে এইরকম হচ্ছে ব্যাপারটা। আর রাইসটাও তোমাদের দেখিয়ে দিই, রাইসটা হচ্ছে এই যে এইরকম একদম লং গ্রেইন রাইস আছে বিরিয়ানিটার, সব মিলিয়ে বেশ ভালো। আর এটার প্রাইস একশো কুড়ি টাকা, একশো একশো তিরিশ, আচ্ছা এটার প্রাইস একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা হিসাবে কিন্তু বেশ ভালো।
তো গাইজ এটা কিন্তু ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, এটা আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। আর এটার সঙ্গে রয়েছে এই যে স্যালাড। তো চলো এবার আমি পুরোটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার সঙ্গে বাচ্চা মানে বিজুকে। তো আজকে আমাকে নতুন আউটলেট তোর ওপেন হচ্ছে, বল যে বিরিয়ানির দাম কি রেখেছিস? চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি দুটোরই।
চিকেন বিরিয়ানি একশো তিরিশ, মাটন দুশো চল্লিশ।
আচ্ছা, আর কত গ্রামের চিকেন আর কত গ্রামের মাটন?
চিকেন চিকেন বিরিয়ানি চিকেনটা থাকছে একশো আশি থেকে দুশোর মধ্যে, আর মাটনটা সেমই থাকছে,
একশো আশি থেকে দুশো গ্রামের ভিতরে, তাই তো? আর কি চিকেন রাখছিস? আর রেওয়াজি খাসি তো?
পুরো রেয়াজি খাসি থাকছে।
আর চিকেনটা
আর চিকেন চিকেন আমাদের যা normal broiler chicken,
broiler chicken, broiler chicken. আর তোর অ্যাড্রেসটা যদি একটু বলে দিস.
এটা হচ্ছে Habra জয়গাছি মোড়, ফায়ার ব্রিগেড অপোজিটে।
আচ্ছা, আর এই যে Habra স্টেশনের উপর একটা ছোট্ট দোকান থেকে আজকে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, তো কেমন কি লাগছে? এই জার্নিটা কেমন ছিল?
খুব ভালো লাগছে। জার্নিটা তো সোজা ছিল না, খুব কঠিন ছিল, অনেক পথে বাধা বিপত্তি অনেক কিছু এসেছে, কিন্তু তাই খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আর দোকানটা, ওই দোকানটা কতদিন আগে খুলেছিলি?
তিন বছর আগে।
তিন বছরের মধ্যে এই রকম একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, সেখানে মোটামুটি কতজনের বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট?
চল্লিশ জন।
আচ্ছা, চল্লিশ জন কিন্তু সুন্দরভাবে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে, যেটা ওখানে অসুবিধে ছিল, বসে খাওয়ার জায়গা কিন্তু ছিল না। আর দোকান কটায় ওপেন করছিস?
হ্যাঁ, এটা ওপেনিং হচ্ছে সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে চালু হয়ে যাবে, রাত্রি দশটা।
দোকান কটায় ওপেন করছিস? আচ্ছা, রাত্রি দশটার ওটা
ওটা সেম টাইমিং, ওখানে একটু হয়তো স্টেশনে প্রায় দোকান তো একটু আপ ডাউন হয়ে যায়।
মানে ওই সাড়ে এগারোটা বারোটার ভেতরে। আচ্ছা, তোকে অনেক শুভেচ্ছা নতুন দোকানের জন্য, খুব ভালো করে রমরমিয়ে ব্যবসা কর।
Thank you. একদম একদম,
আচ্ছা বলছি তোকে এখন কোন দোকানে বেশি পাওয়া যাবে?
দু দু জায়গাতেই আমি থাকি।
আচ্ছা, দুটো জায়গাতেই থাকবি তাই তো?
হুম।
ঠিক আছে। তো গাইস এই যে হচ্ছে উপরের অ্যাম্বিয়েন্স, আর মোটামুটি যেরকমটা বাচ্চা বললো মোটামুটি চল্লিশ জন সুন্দর করে বসে খাওয়ার কিন্তু এখানে জায়গা আছে, একদম ফাইন ডাইনিং রেস্টুরেন্ট এটা। এই যে হচ্ছে বাচ্চার বিরিয়ানির মেনু কার্ড, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আলু বিরিয়ানি আছে নব্বই টাকা, ডিম বিরিয়ানি আছে একশো টাকা, চিকেন বিরিয়ানি একশো তিরিশ, এই যে এইরকম ব্যাপারটা। আর এর সাথে লিভার কারি আছে একশো টাকা, চিকেন তান্দুরি তিনশো টাকা। মানে মানে প্রচুর কিন্তু এখানে আইটেম তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে পজ করে কিন্তু দেখে নিতে পারো। আচ্ছা, আইটেম প্রচুর বলতে এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা, মোটামুটি ধরো এই যে হচ্ছে ষোলোটা আইটেম। আর প্রত্যেকটার প্রাইসই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিরকম কি দাম আছে।
একদম সেকেন্ড সসের কিন্তু।
বাচ্চা ভাইয়ের নতুন আউটলেট খুলে গেছে।
এই দেখো বাচ্চা ভাই এখন কেক কাটবে।
বাচ্চা ভাই এখন কেক কাটবে। ভাই কি বলবো, হ্যাপি বার্থডে টু you বাচ্চা নাকি?
Happy birthday to second second branch, second branch.
দেখতে পাচ্ছ তোমরা, কেক কাটিং চলছে।
Happy birthday to you. নতুন আউটলেট,
নতুন আউটলেট। ভাই এবার একটু তোমার জীবনের স্টোরিটা, যবে থেকে শুরু করেছিলে bacchar biriyani, সেটা থেকে আজকের জার্নিটা একটু ছোট্ট করে দর্শকদের মধ্যে
দু হাজার একুশ উনিশ সালে তো লকডাউন হয়ে যায়, তখন বলে আমাদের চায়ের দোকান বন্ধ হয়ে যায়। তখন আমার দাদা দাদা আমার বুদ্ধি দেয় যে মুরগি ব্যবসা কর।
আচ্ছা, এই সেই দাদা, আচ্ছা,
এই সেই দাদা। আজকে জীবনে এই জায়গায় সেই মানুষটার জন্য, নাহলে পারতাম না কোনোদিন।
আচ্ছা,
মানে উনি আমাকে ব্যবসা শিখেছে, আমি ব্যবসা কিছু বুঝলাম না কিন্তু কোনোদিন। এবার সেই মুরগি বিক্রি করতাম, মুরগি বিক্রি করতে করতে দাদা আমার পাইকারি ব্যবসাও শেখালো। আমি ডাইরেক্ট কোম্পানির থেকে মাল তুলতাম, নিজের গাড়িও করেছি, আমাদের টোটালি পাইকারি ব্যবসা চলে। তারপর কি একদিন দু হাজার একুশ সাল আসলো, তো করোনা তো একদিন শেষ হওয়ারই ছিল। করোনাটা শেষ হয় তখন দাদাভাই বললাম কি করা যায় বলতো, দোকানটা তো অফ হয়ে আছে। বললো বিরিয়ানি দিয়ে চালু কর, ভালো চলবে। দাদাভাই যেদিন বুদ্ধি দিল তার তিন দিনের মাথায়
দিয়েছে একটা ডিয়ার লটারি আর বিরিয়ানি, অপশন দুটো দিয়েছিল।
হ্যাঁ, এবার এবার সেই সেই তিন কিলো চাল দিয়ে শুরু করে আজকে তোমাদের সাপোর্ট ভালোবাসা এই জায়গায়।
আজকে ক কিলো চাল? আজকে ক কিলো?
ক কিলো চাল যাচ্ছে?
ক হাঁড়ি আছে? ক হাঁড়ি?
আজকে তো কুড়ি পঁচিশটা দোকানে শেষ হয়ে গেছে।
মানে অলরেডি কুড়ি পঁচিশটা শেষ হয়ে গেছে। সেকেন্ড আউটলেটে ফার্স্ট দিনই কিন্তু বাচ্চা ভাই রেকর্ড করে ফেলেছে,
মানে চারশো প্লেট, চার হাজার, চার হাজার।
আচ্ছা, বাচ্চা বিরিয়ানি থার্ড আউটলেট খোলার কি ইচ্ছা আছে?
চার হাজার প্লেট
কোনো কি ফ্র্যাঞ্চাইজি হবে?
নেক্সট ইয়ার নেক্সট ইয়ার করার
নেক্সট ইয়ারই খুলে যাবে।
আচ্ছা, যদি কেউ ফ্র্যাঞ্চাইজি
নেক্সট ইয়ার খুললে দাদার কাছে চলে যাবো তখন।
আচ্ছা, যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায়, দিতে ইচ্ছুক আচ্ছা, ফোন নাম্বার
হুম করবো।
চিন্তা ভাবনা করে করে দিতে ইচ্ছুক,
চিন্তা ভাবনা করবো।
আচ্ছা, ফোন নাম্বার
ওটা আলোচনা বিশেষ।
আচ্ছা আচ্ছা,
seven four seven eight one four one four nine seven.
আচ্ছা,
আর এখানকার একটু অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে Habra জয়গাছি মোড়, ফায়ার ব্রিগেড অপোজিটে।
আচ্ছা বাচ্চা এই খুলে গেল আঠাশ নম্বর হাঁড়ি, আঠাশ নম্বর হাঁড়ি।
আপনারা সবাই আসবেন।
আচ্ছা ভাই, এই যে হলুদ কালারটা কি হবে?
কয়লা কয়লা কয়লা
food colour, Kamadhenu colour use হয়
এখানে কোনো কালার ইউজ হয় না।
ইউজ হয় না। দেখো অনেক দোকানে কিন্তু food colour use হয়, বাট এখানে কিন্তু হয় না। আজকে কিন্তু একেবারে হরি ঘোষ দাদা কিন্তু একেবারে পাশে দাঁড়িয়ে। আজকে একটা আলাদাই মুহূর্ত তৈরি হয়েছে।
কেশর ডালা বিরিয়ানি, বাবা
বাহ বাহ বাহ,
ঘামের বিরিয়ানি বলো, যেই বিরিয়ানি বলো না কেন, এই আগুনের সামনে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে দাঁড়ানোটা মুখের কথা না।
একদম খুবই মুশকিল হয়ে যাচ্ছে।
কি ভাই, যারা বলছে ঘামের বিরিয়ানি তাদেরকে কি বলতে চাস?
সব চলে যাবে।
হ্যাঁ ভাই,
কাকা দিয়েছে
একদম বিরিয়ানি কিন্তু দেখতে পাচ্ছ, ব্যারাকপুর
নিয়ে আসো।
আচ্ছা ভাই, চিকেন কোথায় ভাই? চিকেন কোথায়?
ভাই চিকেন কোথায় বেরোচ্ছে?
চিকেন তো খনি থেকে বেরোচ্ছে না, কোথায়?
বেরোবে বেরোবে বেরোবে।
একটু দেখাও দেখাও দেখাও, চিকেনটা দেখাও।
তো গাইজ বিরিয়ানি খাওয়া তো কমপ্লিট। তোমাদেরকে আজকে বিরিয়ানি বানানোটা দেখাতে পারলাম না, কারণ এত গরম পড়েছে। তো বিরিয়ানি ওভারঅল এক্সপিরিয়েন্স আমি যদি বলি, আমার কাছে আউট অফ টেন এইট বলা যেতে পারে, কারণ আমার মনে হয় যে আরেকটু ইমপ্রুভ করার জায়গা আছে। আর সব থেকে ভালো ব্যাপার যেটা তোমাদেরকে বললাম, এখানে কিন্তু বিরিয়ানি কলা পাতায় সার্ভ করা হচ্ছে, এটা হচ্ছে সব থেকে ভালো ব্যাপার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।